বিপদ যে এইভাবে ঘাড়ের উপর এসে বসবে বুঝতেই পারেনি। ভিডিওটা দেখো, বুঝতে পারবে যে কি হয়েছিল। আজ আমরা এমন বাঁচান বেঁচেছি না যে কি বলবো।
গাইস এখন সাফাই মিশন চালু আছে, দেখো।
চলো ফুল ভিডিওটা ওয়াচ করো, দেখতেই পাবে যে কি হয়েছিল exactly. Good morning and welcome to my another vlog. So কেমন আছো তোমরা? I hope অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। সো দেখো আমাদের সকালটা তো তোমরা জানোই এইভাবেই হয়ে থাকে সাধারণত।
টাটা।
আর দেখো বাবু কি হারে দুষ্টুমি করছে।
একদম টাটা টাটা টাটা।
তো আমরা তিনজনা মিলে খেলা করলাম, তারপর মজা করলাম, গান শুনলাম, তারপর গেলাম চা খেতে, কারণ এত ঠান্ডায় চা না খেলে হয়। আর তাছাড়াও ঠান্ডা হোক কিংবা গরম, আমার তো চা মাস্ট লাগবেই। তো তারপর দেখো চাটা করতে বসিয়ে দিয়ে আমি গেলাম, কিছুটা বাসন ছিল সেগুলো ধোয়ার জন্য, কারণ চাটা ফুটতে যত ফোটানো যায় ততই চাটা সুন্দর হয় খেতে, টেস্টটা ভালো লাগে। আর চা পাতাটা একটু বেশি লাগবেই, আর ফুটলে বেশি টেস্ট লাগে, তো সেই জন্য আমি ফুটতে ছেড়ে দিয়েছিলাম। আর এখানে চলে এসেছিলাম আমি বাকি কাজগুলো করতে, কারণ বাসনগুলো ধুয়ে নিলে কাজটা অনেকটা এগিয়ে যাবে, কারণ এখন অনেক কাজ আছে। যেহেতু আজকে হবে সাফাই অভিযান, মানে বাবুর ডাইপারগুলো ক্লিন করা হবে। তো ইতিমধ্যে আমাদের চাটাও হয়ে গিয়েছে। এখানে বাবু চা না শুধু বিস্কিট খাচ্ছিল, আর আমি পুচকুর বাবা দুজনে মিলে চা বিস্কিট খাচ্ছিলাম। সো দেখো কেমন দুত্তু উঠিয়ে খাবে এখন, মানে কুচকুচ কুচকুচ করে খেতে শিখেছে, দাঁত হয়েছে তো।
এখন ক্লিনিং মিশন শুরু হবে।
আর দেখো পাগলের কাণ্ড কারখানা, দেখো এখানে গরম জল করা হয়েছে।
এখন গরম জল,
আর দেখবে একটা জিনিস দেখো, সো কি আর বলা যাবে।
ডাইপার ক্লিনিং মিশন।
তো চলো বাবুর ডাইপার ক্লিনিং মেশিন চালু করা যাক, কারণ এখানে অনেকগুলো ডাইপার বেরিয়েছিল আর আমরা সস্তায় ডাইপারটা পাই তো তাই অতটা গায়ে লাগে না।
22, 24, 25, 26, 27,
বাট যেগুলো প্যাম্পাসের, তারপর ম্যামি পোকো প্যান্টস যেগুলো ছিল আছে, ওগুলোর দাম তো প্রচুর, মানে 999, 1000 টাকা, 1500 টাকা, এতগুলো দামেরও আছে।
28, 29, 30, 31, 32, 43, 34, 35। তো এদিক সেদিক ফেলা হয়েছে না, তো আরো কতটি যে হবে, 20 ভগবান
বাট এগুলো অত দামের না, 400 300 টাকায়, 325 টাকা সামথিংয়ের মধ্যে 40টা লুবল্যাপের।
খতম। এই কাপড়টা উঠে না
সো এটা অনেকটাও ভালো, আগে মোটামুটি ভালো লাগতো না, বাট এখন দেখছি ভালোই হচ্ছে।
পৌঁছে গেছে। বাবা 30।
আর সামথিং 40টার কাছাকাছি এখানে ডাইপার বেরিয়েছে। আর বাকিটা তো বাবুর জন্মের পর থেকে তো সব আমাদের বাবার বাড়িতেই ফেলা হয়েছে, তো সেই জন্য এখানে অতটা নাই।
রেখে দাও কাপড়টা পুড়িয়ে দেবো। গাইস ডাইপার খুঁজতে গিয়ে কেন উদ্ধার।
আর এখানে রিসেন্ট 1-1.5 মাসের মতনও হলো আসা, তার মধ্যে এতগুলো জমে গিয়েছে, ভাবা যায়?
ওই যে দেখতে পাচ্ছ ছোট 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 ছোট।
কিছুটা তো ওদিক ওদিকে ফেলেওছি। সো এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর দেখো আলটিমেট আমার রান্নাটা হয়েও যায়, ওকে খেতেও দিয়ে দিয়েছি। আর দেখো ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। চলো এই প্লাস্টিকগুলো পুড়িয়ে ফেলি আজকে, যেহেতু অনেকগুলো কাঁচরা জমা হয়ে গিয়েছে, তো সেগুলোকে পুড়াতেই হবে, তাই না? না তো কি বলবো, একদম মেশি হয়ে থাকবে, নোংরো হয়ে থাকবে, আর বাদরে তো ছিটাতেই থাকবে। তো তার জন্য আমি এটাকে পুড়িয়ে দিয়েছিলাম। আর তারপর সমস্তটাই পরিষ্কার হয়ে যাবে এখানে। আর যেমনটা তোমরা জানোই যে বলেছিলাম আগের ভিডিওতে, তো সেটাই ওকে দিয়ে দিয়েছিলাম। আর তারপর আমরা যাব এখন বাড়ির দিকে, মানে বাড়ির দিকে না, বাবুকে সাইকেলে করে ঘোরাতে হবে, ওর বাবার ডিউটি ওটা, না হলে তো বাবু কান্না করতেই থাকবে।
সো দেখো বাবু
সো দেখো এখানে এতটা পুড়েও গিয়েছে, আরও কিছুটা পুড়ে যাবে এর মধ্যে। দেখো বাগানে গিয়ে কি করছে ও, বাবু এখন ঝুল্লু খাবে, তার জন্য কান্না করছে, ওদিকে নিয়ে যাচ্ছি না বলে।
কাঁদছে। ডাক ডাক ওকে, ডাক ডাক ওকে। কত খুশি।
এখানে এক একজনের এক এক রকম শখ। একজনা বলছে ঝুলা, আর আমার বাবান তো বলছে যে না আমি গাছে ঝুলবো এখন। তো যাই হোক ওকে ঝুলাচ্ছি। আর ওখানে দিশা বলছে, মানে আমার পুচকি বনুটা বলছে যে মিষ্টু একটু গাছটা ঝুলাতো। আর একজন বলছে যে মিষ্টু একটু ঘোড়া হতো, আমি গাছের উপর উঠি। বাপ রে বাপ, এক একজনের শখ এক এক রকমের। তারপর আমি বাড়ি চলে আসি, আর বাড়িতে এসে বাবুর খিচুড়ি হয়ে গিয়েছিলো, তো এখন বাবুকে খাইয়ে নেব।
আখি কি দুত্তু।
নান দিয়ে ভালো লাগবে।
কর কর, কানের সামনে বাঁশি বাজছে ওই জন্য।
ওই তো দেখতে পাচ্ছেন না, ওই আওয়াজটাতেই ওকে ভালো লাগছে।
তুই কর এখানে, তুই কর, তোকে দেখবে।
আর যেমনটা ভিডিও শুরুতেই বললাম যে আজকে আমরা বেঁচে গিয়েছি, সো আমরা নিচে বসেছিলাম আর গরুগুলো লড়াই করতে করতে, এই যে বাধা দেওয়া গরুটা আছে না, এটা হচ্ছে আমাদের বাড়িরই। তো আমি ভেবেছি হয়তো আমাদেরকে মারতে আসছে, সেই জন্য আমি উঠে পালাই। পরে দেখি আবার এরা দৌড়চ্ছে পিছন পিছন, মানে ফাইন। সত্যি বলতে আমরা এমন বাঁচান বেঁচেছি, ওই পিসিটাকে তো একদম মেরেই দিত গুতিয়ে। আমরা হাসছিলাম বটে, বাট এতটা ভয়ও লেগেছিল কি বলবো। আর এই যে দৌড়েছিল না, তার জন্যই হাসিটা হচ্ছিল।
মিষ্টির রস পড়ছে।
আমার জন্য এখান দিয়ে যাওয়া আসা করতে পারে না।
আমার রিং লাইটটাকে কিভাবে কাজে লাগিয়েছে। যাই হোক, পড়ে থাকার থেকে ভালো পড়াশোনা করছে। পাপা এখানে আসতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে এখানে আসতে। হচ্ছে টমেটোর টক, যেটা খেতে অসাধারণ।
গাইস দেখো খাওয়াতে গিয়ে কি অবস্থা, আমার সোয়েটারের অবস্থা তো খারাপ খারাপ, ওর মুখের অবস্থা দেখো, একবার পরিষ্কার করা হলো একদম আমার গা ঘিনিয়ে পুরো ঘিনিয়ে বসে আছে। লিটারেলি খাই না, মুখে ধরে বসে থাকে।
কালকে সূর্যের ওই গোলাপি জ্যাকেটটা কেচে নিতে হবে। ছিঁড়াও দিলি।
হ্যাঁ করো করো,
বাজে না। ও হ্যাঁ, ধরে না দাদা।
ঘুরিয়ে ধরবে দেখো, যা তাও হয় না। এইভাবে ধরো, এইভাবে এইভাবে এইভাবে, হ্যাঁ হ্যাঁ, যা, আরে হ্যাঁ।
ভোলা ধর শালা, বাজে না দাদা।
তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিই, আর এখানে খাওয়ার তো শেষ হয়ে গেছে, আমরা খেয়ে নিয়েছিলাম।
হ্যালো হ্যালো,
তারপর দেখছি কুকুরটা এসে, আর যেহেতু কুকুরটার একটা বেবি হয়েছে কতগুলো, তো ও না খেলে ও বাচ্চাকে খাওয়াবে কি করে, তাই না?
হ্যাঁ প্রবীরদা বলো।
তো একটুখানি মানে হাঁড়ির মধ্যে, হাঁড়ি তো রাতে মাজতে হয় না, তার জন্য একটুখানি ভাত ছিল ওর মধ্যে, একদমই একটু না বললেই চলে। তো ওর মধ্যে মুড়ি আর একটু তরকারি ছিল, মানে কালকের তরকারিটা করেছিলাম, মানে আজকেই করেছি। সো ওই তরকারির আলুগুলো নিয়ে মাখিয়ে কুকুরটাকে খেতে দিয়েছিলাম। আর একটু বলো তো শসার মানে কিছু খেলে কুকুরের কি প্রবলেম হয়? তো আমি ঝোলটা নিইনি, বাট আলুটা নিয়েছিলাম, নাহলে শুকনো শুকনো খেতে পারতক না, তো তার জন্যই। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।